বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষ আসতে পারে না। তো দেখতে থাকেন, ওই জায়গাটাতে আমি আসছি। দেখেন, আল্লাহ আকবার, ওই যে ওটা কি বটে, কি দেখা যাচ্ছে ভাই? দেখেন চুল কত বড় বড়, দেখেন। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এ কে আপনি? দেখেন কবরের পাশেরটাই দেখেন কিভাবে চুলগুলো দেখেন, আল্লাহ আকবার। এ কে আপনি? এ হ্যালো, এ বলে দেন কে আপনি ভাই? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই বুটটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন এই কে আপনি? দেখেন এই কবরের পাশে দেখেন আমি একা একা, দেখেন এই যে কোনো মানুষই নেই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত একটা ভয়ঙ্কর। আল্লাহ আকবার। এ কে আপনি? হ্যালো, কথা বলেন ভাই। দেখেন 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 কোথায় যাচ্ছে। এই কে আপনি? দেখেন কবরের পাশে দেখেন। হ্যালো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত একটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষ। দেখেন, এ কে আপনি? এ কোথায় যাচ্ছেন আপনি? হ্যালো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, দেখেন চলে যাচ্ছে ভাই, দেখেন। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত ভয়ঙ্কর, এখানে কোনো কেউ নেই। দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না, টোটালি একদমই পরিত্যক্ত। দেখেন ভাই, দেখেন ওটা অদৃশ্য হয়ে গেল ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে ভাই দেখেন যে ওই যে দেখেন ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা, আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন মনে হচ্ছে এটা কবর থেকে উঠে আসা। এই কে আপনি? হ্যালো, আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, কত পরিত্যক্ত। আল্লাহু আকবার, ওই দেখেন ওই গাছের আড়ালে দেখেন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই কে আপনি? এই জায়গায় কেন এভাবে আপনি দেখেন? আমি এখান থেকে চলে যাবো কেন? আমি এখানে চলে যাওয়ার জন্য আসিনি। কি কি বললি তুই? তুই কি বললি আমাকে? প্রিয় বন্ধুরা দেখেন এই চুলগুলো দেখেন, চুলগুলো দেখেন আপনারা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, এই জায়গাটা দেখতেই তো পাচ্ছেন যে এই জায়গাটা কত আমি এখানে চলে যাওয়ার জন্য আসিনি। দেখেন প্রিয় বন্ধুরা, এখানে তাল গাছ আছে, এখান থেকে আমার বের হয়ে ভালো। আমি তোকে এখানে বিরক্ত করতে, আল্লাহু আকবার। এই কে তুই? কে তুই?
প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত একটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষই আসতে পারে না এইসব জায়গাগুলোতে। দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন চুলগুলো দেখেন আপনারা, এই চুলগুলো দেখেন যেভাবে নাড়াচ্ছে ভাই, মনে হচ্ছে এটা একটা মহিলা ভূত। এই কে আপনি? আমি এখান থেকে চলে যাব কেন বল?
তাহলে আমাকে বিরক্ত করছিস কেন?
আমি এখানে বিরক্ত করার জন্য আসিনি, তুই কেন এসব করছিস?
তুই আমাকে বিরক্ত করছিস, এর ফল ভালো হবে না বলে দিলাম।
এই শয়তান, কেন ভালো হবে না?
চলে যা তুই,
কেন?
চলে যা।
প্রিয় বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত ভয়ঙ্কর। দেখেন আপনাকে দেখাচ্ছি। আল্লাহু আকবার। এই কে আপনি? প্রিয় বন্ধুরা দেখেন এটা কিভাবে যাচ্ছে। আমি এখানে কাদার মাঝে, এই কাদার মাঝে আমি নেমে দেখাচ্ছিলাম। প্রিয় বন্ধুরা দেখেন, এই কে তুই? দেখেন ওই কবর পারে আবার চলে যাচ্ছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন, আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা দূরে দা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ এবং হন্টেড হয়ে পড়ে আছে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত একটা ভয়ঙ্কর এবং হন্টেড। আল্লাহু আকবার। এই কে আপনি? দেখেন ভাই যে এটা কিভাবে আছে দাঁড়িয়ে, দেখেন আপনারাই দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কত পরিমাণ। দেখেন আমি এখানে তাল গাছের নিচে এখান দেখেন প্রিয় বন্ধুরা। এই কে তুই? আমি এখান থেকে চলে যাব নাকি বল? আমি এখান থেকে কেন চলে যাব? আমি এখানে চলে যাওয়ার জন্য আসিনি, তোকে আমি এখানে বন্দি করে নেওয়ার জন্য আসছি। তো প্রিয় বন্ধুরা এখানে
বন্দি করবি, পিছনে তাকিয়ে দে।
আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা। ভাই কে আছে এখানে পিছনে? ভাই চলে গেল, দেখেন অদৃশ্য হয়ে গেল ভাই, অদৃশ্য হয়ে গেল ভাই। এই কে তুই? কে তুই এই জায়গায় কেন এভাবে? হ্যালো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে দেখেন মনে হচ্ছে এটা কবর থেকে উঠে আসা একটা আত্মা, এটাই মনে হচ্ছে। প্রিয় বন্ধুরা আপনারা তো দেখতেই তো পাচ্ছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত একদম পরিত্যক্ত হয়ে পড়ে আছে, একদমই কোনো মানুষের বসবাস নেই। এই ক্যাপ নে। প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা দেখেন এই জায়গাটা কত একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে এই জায়গাগুলো। তাও আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন কোথায় দূরে চলে গেছে ভাই। এই কে আপনি? কিছু একটা বলে দেন। হ্যালো প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এখানে বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ ভয়ঙ্কর। দেখেন এটা কোথায় কত কত দূরে চলে গেছে ভাই।
আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ এবং হন্টেড হয়ে পড়ে। এই কে তুই? এ হ্যালো, কে তুই? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, দেখেন দেখেন দেখেন, আপনারা দেখেন এই যে একটু ভিউটা দেখেন। প্রিয় বন্ধুরা, এই জায়গায় আপনাকে একদিন, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গা, আল্লাহু আকবার। এই কে আপনি? হ্যালো, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এখানে আমার আশা মতোই দেখেন কিছু একটা আমাকে ফেলে দিল। প্রিয় বন্ধুরা দেখেন, এই শয়তানটা আমার সাথে কিছু একটা করতে চাচ্ছে। প্রিয় বন্ধুরা, তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে আমার ভিডিওটা থাকুক, আর আমি ভিডিওটা বাড়াচ্ছি না, কারণ এই জায়গায় আমার অনেক বিপদ হতে পারে। দেখেন কত একটা ভয়ঙ্কর একটা পরিত্যক্ত একটা জায়গা, এরা ওখানে একটা কবরস্থান। এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, এক কথায় টোটালি ভাই পরিত্যক্ত। দেখেন চুলগুলো, দেখেন আপনার চুলগুলো, আপনার জুম করে দেখানোর চেষ্টা করি। ওই যে ভাই দেখেন, আল্লাহ ভাই দেখেন কতটা ভয়ঙ্কর। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে আমার ভিডিওটা থাকুক। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, সবাই ভালো থাকবেন, আল্লাহ।